আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে কিন্তু চলে আসলাম Sartho Choya Fabrics official channel থেকে আপনাদের মাঝে সুতির উপর চিকেন কারি কাজ করা নিয়ে। এগুলা কিন্তু আজকে ফিফটি পার্সেন্ট অফারে দিয়ে দিবে আপনাদের প্রাণপ্রিয় ভাই সোহেল ভাই। সোহেল ভাই আসসালামু আলাইকুম।
ফিফটি না ফিফটি না ফিফটি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে আজকে এই কালেকশনটা পেয়ে যাবেন। এগুলো আমরা পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো সেল করেছি। এগুলো ফুল দাম থাকবে আজকে মাত্র আড়াইশো টাকা, ঠিক আছে? আজকে থেকে তিন দিনের মধ্যে যেগুলো ভিডিও পাবেন, এগুলো ভিডিও যদি আপনারা মিস করেন আপনাদেরই লস, আমাদের লস না। কারণ এই তিন দিন আপনাদেরকে আমরা অফার কালেকশন দেখাবো, আর এই অফার কালেকশন তিন দিনের পরে শেষ হয়ে গেলে আর দেখাবো না, ঠিক আছে? আর যদি ভাগ্য কোনো মানে কোনো হিসাবে মানে যদি থেকে যায়, একটু একটু থেকে যায়, পরবর্তী ভিডিও পেয়ে যাবেন। তো যারাই নেবেন আজকের ভিডিও থেকে যারা দেখতেছেন তারা আপনারা করলে টাইম পাচ্ছেন তিন দিন, তো দ্রুত অর্ডার করুন, কারণ এগুলো কালেকশনগুলো আমাদের কাছে খুবই সীমিত আছে। পুরা ভিডিও মিলে মনে হয় দুইশো গজ কাপড়ও নেই। এজন্য বলতেছি যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। আর দামটা শুনেন, মাত্র আড়াইশো টাকা। সেম ডিজাইনের কোনো কালার দেখালাম, একটা, দুইটা, তিনটা, ঠিক আছে? আমার কাছে আরেকটাও কালার আছে, মানে সেম ডিজাইনে আরেকটা কালার আছে, এই যে একটা কালার। তো এই সেম ডিজাইনের আপনাদেরকে আমরা কয়টা দেখালাম, চারটা কালার দেখাই দিছি। এই চারটা কালার যারা নেবেন সেম ডিজাইন পেয়ে যাবেন, দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? তারপরে চলে যাবে এই যে এই ডিজাইনটা, এই ডিজাইন আমাদের কাছে দুইটা কালার হবে। দেখেন এগুলো করলে আপনারা অন্য কোনো শপে যদি আপনারা এটা কিনতে যান, আপনাদেরকে হলো পাঁচশো সাড়ে চারশো টাকা গজ কিনতে হবে। আজকে আপনারা পেয়ে যাচ্ছেন একদম অফার দাম, মানে পাইকারি দামের থেকেও কম অফার দাম, মাত্র দুইশো পঞ্চাশ টাকা গজ। এই যে এই ডিজাইনে আমি তিনটা কালার আপনাদেরকে দেখাই দিলাম, ঠিক আছে? মিষ্টি কালার, অ্যাশ কালার, এই যে লাস্টে দেখাই দিলাম গোল্ডেন কালার। এই যে দেখেন, আমি আবারও একটা একটা করে দেখাই দিচ্ছি যেন আপনাদের দেখতে বুঝতে সুবিধা হয়। হ্যাঁ, যে এখন যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো এটা একদম পিওর কটন, এর ভিতরে কোনো সিকোয়েন্স নাই। এর আগে যেগুলো দেখাইছি হালকা সিকোয়েন্স আছে, এটাতে কোনো সিকোয়েন্স নাই, অল ওভার থাকবে এরকম কাটওয়ার্ক কাজ করা থাকবে, চিকেন কারি, সাড়ে তিন হাত বহর। দেখেন এটার আমাদের কাছে তিনটা কালার হবে। এই যে একটা কালার, এই যে আরেকটা কালার, ঠিক আছে? এই সেম ডিজাইনের আমরা তিনটা কালার দেখাই দিলাম, দাম বলে দিয়েছি আমি দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা উল্টো করে ভালো আছে, যাই হোক। এই যে দেখেন দাম করলে সেম থাকবে, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এই সুন্দর সুন্দর কালেকশন নিতে পারবেন। অনেক আপুরা আছেন সামনে ঈদকে সামনে রেখে ভাবি, বড় আপু এবং আন্টিদের যারা গিফট করতে চান এই প্রোডাক্টটা দিতে পারেন। এক বাক্যে আপনি অনেক সুন্দর লাগবে, অল্প টাকায় হয়ে যাচ্ছে। দুইশো পঞ্চাশ টাকা গজ হলে একটা জামার কাপড়ের দাম আড়াই গজ কাপড় লাগে, আড়াই গজের দাম হচ্ছে ছয়শো পঁচিশ টাকা। আপনি ছয়শো পঁচিশ টাকা দিয়ে আপনি প্রিয় মানুষের মনটা জিতে নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশন দিয়ে।
তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকুন। আর যারা বগুড়া থেকে আমাদের ভিডিওগুলো দেখেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সরাসরি আমাদের শপে আসবেন, এসে আপনারা ভিডিওর দামে কিনতে পারবেন। কারণ আমরা বলি ভিডিওর দামে একদম পাইকারি যেটা দাম সেটাই সেল করি। এখানে গুলো আমরা বেশি সেল করি। যারা পরিচয় দিবেন না ভিডিও দেখে এসেছেন, তারা করলে উল্টাপাল্টা দাম বলবে, তখন হয়তো বলবেন ভাইয়া ভিডিওতে একদম বলেন, এখানে আসলে একদম বলেন। তো আপনারা আগে পরিচয় দিবেন, তারপর আপনারা সেম ভিডিওর দামে পাবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।